একটা রেয়ার ভিডিও নেমে গেছে গলার শব্দ শুনে। আল্লাহ। এটা হচ্ছে আমাদের মাছ, অলমোস্ট ক্রফিশের মতোই। ওগুলার হচ্ছে বাইরের আর এগুলো হচ্ছে দেশের। আর এগুলা হচ্ছে লাকি ব্যাম্বুর চারা হবে। আর তার পাশেই রাখা হচ্ছে আমাদের নিমোর ব্রিডিং ট্যাঙ্ক। নিমো বেবি দিবে। নিমোর পেটে অনেক বেবি চলে আসছে অলমোস্ট। কয়েকদিন আগে বেবি দিছে, আবার দিবে বেবি। তো এই জন্য ওরা আলাদাভাবে দিয়ে দিছে এটুকু জায়গায়। আর অনেকগুলা গাছ দিছে। দেখা যাক কি হয়, আপডেট জানাচ্ছি।